দর্শক, ভিডিও চিত্রে আপনারা যে দৃশ্য দেখতেছেন এটা হচ্ছে আজকের প্রথম আলো পত্রিকার অফিসের সামনে বিক্ষুব্ধ জনতা প্রতিবাদ করার সময় এদেশের জনসাধারণের ট্যাক্সের টাকায় পরিচালিত পুলিশ বাহিনীর লাঠিচার্জ করার দৃশ্য। আশ্চর্যের বিষয় হচ্ছে, সচিবালয়ের সামনে, রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ অফিস সচিবালয়, সেই সচিবালয়ের সামনে যদি বিক্ষুব্ধ জনতা প্রতিবাদ করে সেখানে তাদের উপর লাঠিচার্জ করা হয় না, গুলি করা হয় না। কিন্তু যখনই প্রথম আলো পত্রিকার অফিসের সামনে বিক্ষুব্ধ জনতা প্রতিবাদ করে তখন তাদের উপর হামলা করা হয়। আমরা মনে করি এই দেশ ফ্যাসিস্ট সরকার হাত থেকে মুক্তি পেলেও এখনও দিল্লির দাসত্ব থেকে মুক্ত হয়নি। অতএব দিল্লির দাসত্ব থেকে মুক্ত হতে হলে প্রথম আলো পত্রিকার বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ আরেকটি গণবিপ্লব তৈরি করতে হবে। না হয় এদেশের আপামর জনতার উপর এই জগদ্দল পাথর প্রথম আলো পত্রিকা রয়ের এজেন্ট যতদিন পর্যন্ত নিয়ন্ত্রণ করবে এদেশের মিডিয়া জগৎকে, ততদিন পর্যন্ত এদেশের জনগণের ভাগ্য পরিবর্তন হবে না।